সামনে থেকে ধীরে চল।
হ্যাঁ, ক্লিয়ার হবে।
أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
নামাজে জানাজা সম্পন্ন হবে। অতঃপর জানাজার পর মৃতদেহ দাফন কার্য সম্পন্ন ও অপার সম্ভাবনার স্বাক্ষর রাখেন। ব্যাটালিয়নের প্রশিক্ষণ কার্যক্রম ছাড়াও বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম। চার মাস তেইশ দিন। মৃত্যুকালীন তিনি স্ত্রী, এক পুত্র। শফিউল্লাহ বীরউত্তম পিএসসি অবসরপ্রাপ্ত, পিতা মরহুম কাজী মোহাম্মদ আব্দুল হামিদ, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে গত দুই সেপ্টেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি গত আঠারোই ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে বারোতম পিএমএ লং কোর্সের সাথে পদাতিক করে কমিশন লাভ করেন। পরবর্তীতে তিনি গৌরবান্বিত পনেরো পাঞ্জাবে যোগদান করেন। আমরা তার মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করছি এবং কাজী ওয়াকার আহমদকে আমাদের সকলের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Um, it means a lot to him, especially uh, from the army. Uh, আপনাদের প্রতি আমার অনুরোধ যে উনি যদি আপনাদের প্রতি কোনো আপনার।
পরিচালনার জন্য অনুরোধ করছি। জানাজার পর মৃতদেহ দাফন কার্য সম্পাদন। সালামু আলাইকুম।
করব। এরপরে তৃতীয় তাকবীর বলবো। তৃতীয় তাকবীর শুধু এর সঙ্গে অজাল্লা সানাউকা এই শব্দটি বেশি বলবো। এরপর সূরা ফাতিহা বলবো। মাগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা।
الله أكبر. الله الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
ওই সামনে যান, আপনি ওই কর্নারে যান, কর্নারে সামনে যান, যান।
অস্ত্র নামা। সাবধান।
তোমার সামনে গেলে তো এত সামনে যায়।
একটু সামনে যাই।
সেনাবাহিনী সম্মান রাষ্ট্রীয় সালাম দেবে। সশস্ত্র সালাম। ডানে বামে ফিরবে, ডানে বামে ঘুর।
রিয়াজ।
সেনাবাহিনী কমান্ডার সামনে থেকে ফিরে চল।
হ্যাঁ, ক্লিয়ার হবে।
কেমন?
হ্যাঁ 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 যাবো, আমরা এদিকে থাকবো। ভাই, এলসিডি ঢুকে যাচ্ছে।
ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله.
এর রাষ্ট্রীয় মর্যাদায় দাফন অনুষ্ঠানের ক্রমধারা হবে এবং আত্মীয়বর্গ কর্তৃক দাফন কার্য সম্পন্ন করা হবে। এ সময় সামরিক বাহিনীর সদস্যগণ পুনরায় স্যালুট প্রদান করবেন।
প্রধানের পক্ষ থেকে এবং বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা থেকে প্রধান শোক জ্ঞাপনকারী কর্মকর্তা পুষ্পস্তবক অর্পণ করবেন। আহমেদের নিকট জাতীয় পতাকা হস্তান্তরের মাধ্যমে দাফন কার্য সমাপ্তি হবে। জীবনাধিক করে কমিশন লাভ করেন। পরবর্তীতে তিনি পনেরো পাঞ্জাব যুদ্ধে তিনি এস ফোর্সের কমান্ডার হিসেবে বীরত্বের সাথে অংশগ্রহণ একজন দায়িত্ববান অফিসার হিসেবে উদ্যম ও প্রধান হিসেবে কর্মরত ছিলেন। তিনি চব্বিশ আগস্ট উনিশশো পঁচাত্তর তারিখ কর্মঠ মনোভাব ছিল প্রশংসনীয় এবং একজন আদর্শ অফিসার স্বরূপ। তিনি নিউমোনিয়া, ডায়াবেটিস গত ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আটশো পঁয়তাল্লিশ ঘটিকায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া
মাথাটাকে কেবলা দিকে একটু ঘুরিয়ে দিই।
সমস্যা নেই, ঠিক আছে, লাগবে না।
বিসমিল্লাহ ওয়া আলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই ভাই এই আপনারা সরে যান।
আমরা কবরে নামানোর সময় সকলে দোয়া পড়তে থাকবো। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
শাহাবুদ্দিন ভাই, শাহাবুদ্দিন ভাই,
এই দোয়াটা আমরা সকলে পড়তে থাকবো। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা সকলে দোয়া পড়তে থাকি।
ওনাদেরকে সরে দেন।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
এই সামনে, এই আপনারা দুইজন সরে যান ভাই, একটু সরে যান, একটু একটু
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
ছবি আসে না, ছবি আসে না, একটু সরে যান, পরে আসেন।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
দুজন সরে যান, পরে যান, পরে যান, পরে যান।
মাইয়িত শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
শাহাবুদ্দিন।
তারাতান উখরা। যাদের মাটি দেওয়া শেষ হয়ে যায় আপনারা অন্যদেরকে মাটি দেওয়ার সুযোগ করে দেবেন। আর দোয়া পড়তে থাকি সকলে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত লাকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন আল্লাহ তোমাদের প্রতিফল। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দেওয়ার সময় আমরা দোয়া পড়তে।
এখন
সাবধান হবে, সাবধান। সেনাবাহিনীর সম্মান গার্ড, গুলি ফায়ারের জন্য অস্ত্র ধর। Load, fire, load, fire, load, fire, guard, অস্ত্র নেব। গার্ড, আরামে দাঁড়াও।
এ পর্যায়ে মুক্তিযুদ্ধ বিষয়।
মরণোত্তর সালাম প্রদান করা হবে। এ সময় সামরিক বাহিনীর সদস্যগণ স্যালুট প্রদান করবেন।
সেনাবাহিনীর সম্মান গার্ড সাবধান হবে, সাবধান। সেনাবাহিনীর সম্মান গার্ড মৃত ব্যক্তিকে সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অস্ত্র নমঃ। গার্ড।
উস্তাদ একটু পিছনে আসেন।
হুম, বেশি আর সমস্যা। হুম, আটটা নাকি? ঠিক আছে, আটটা।
এ পর্যায়ে এবার ধর্মীয় পরামর্শদানকারী কর্মকর্তা কর্তৃক মরহুমের আত্মার মাগফিরাতের জন্য মোনাজাত করা হবে।
আমরা সবাই সগীরা। ইয়া রাব্বুল আলামিন, আমরা আপনার কতিপয় বান্দা, আপনার একজন বান্দা মরহুম বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল কাজী মোহাম্মদ শফিউল্লাহ বীর উত্তম পিএসসি অবসরপ্রাপ্ত স্যারের দাফন কার্য সম্পূর্ণ করে কিছু দুরূদ সালাম তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করে এবং দুই খতম কোরআন তেলাওয়াত হয়েছে, এই যাবতীয় আমলগুলো করে আপনার শাহী দরবার হাত তুলছি। রব্বুল আলামিন মেহেরবানি করে ভুল ত্রুটি মাফ করে আমাদের যাবতীয় আমলগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ওয়াতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
মোবাইলের ইম্পর্টেন্স জানেন এটা?